বাংলাদেশ জাতীয় ফুটবল দল আবারও মাঠে নামছে আন্তর্জাতিক ম্যাচে। সাম্প্রতিক ড্রয়ের পর নতুন করে গুছিয়ে নিচ্ছে নিজেদের প্রস্তুতি। আগামী তেরো নভেম্বর নেপালের বিপক্ষে একটি প্রীতি ম্যাচের আয়োজনের ঘোষণা দিয়েছে বাংলাদেশ ফুটবল ফেডারেশন। ম্যাচটি ঢাকায় অনুষ্ঠিত হবে, যা এএফসি এশিয়ান কাপ বাছাই পর্বের প্রস্তুতি হিসেবে দেখা যাচ্ছে। শেষ ম্যাচে হংকংয়ের বিপক্ষে এক এক গোলে ড্র করে বাংলাদেশ। ম্যাচের শেষ দিকে এলিটা কিংসেল একটি দারুণ হেডে সমতা ফেরান। যদিও জয় না পেয়ে হতাশ ফুটবল প্রেমীরা, তবে দলটির পারফরমেন্স পাওয়া গেছে কিছুটা ইতিবাচক ইঙ্গিতে। বাংলাদেশ দলের কোচ হ্যাভিয়ার কাবরেরা জানিয়েছেন, আগের ম্যাচের ভুল থেকে শিক্ষা নিয়ে দলকে আরও সুশৃঙ্খল করার চেষ্টা চলছে। বিশেষ করে রক্ষণাভাগ ও মিডফিল্ডের সমন্বয়ে জোর দিচ্ছেন তিনি। অন্যদিকে বাংলাদেশ ফুটবল মহিলা ফেডারেশন জানিয়েছেন, থাইল্যান্ডের সফর শেষে দেশে ফিরছেন। দুটি প্রীতি ম্যাচ লড়াই করে হারলেও কোচ গোলাম রব্বানী ছোটেন এবং বলেছেন, তরুণ খেলোয়াড়দের অভিজ্ঞতা অর্জনের সুযোগই ছিল সফরের মূল লক্ষ্য। মহিলা দলের অধিনায়ক সাবিকা খাতুন বলেছেন, আমরা ম্যাচগুলো থেকে অনেক কিছু শিখেছি, পরবর্তী আসরের জন্য নিজেদের আরও উন্নত করতে চাই। বাংলাদেশ ফুটবলের সামনে এখন দুটি বড় লক্ষ্য, পুরুষ দলের এশিয়ান কাপ বাছাই পর্বে যোগ্যতা অর্জন আর মহিলা দলের সাফ ক্যাম্প চ্যাম্পিয়নশিপে নিজেদের শিরোপা ফিরে পাওয়া। নেপালের বিপক্ষে আসন্ন ম্যাচ জয় পেলেও আত্মবিশ্বাস ফিরে পেতে বাংলাদেশ দল সমর্থকরা তাই তাকিয়ে আছেন তেরো নভেম্বর সেই লড়াইয়ের দিকে। Mahbubur Rahman Shanto, Channel twenty three.